চলো বন্ধুরা এবার রান্না করি। তোমাদের রান্নার রেসিপিগুলো শেয়ার করতে হবে তো, কী রান্না করবো চলো দেখাই। আর আজকে কাঠেই রান্না করবো পুরোটা, ভিডিওটা দেখো পুরো। আর ভালো লাগলে like like share subscribe করতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, যেভাবে পাশে আছো এভাবে পাশে থেকো। তাহলে চলো দেখাই কি রান্না করব। ফুলকপি কাটা হয়ে গেছে, এবার তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো বলে এখানে চলে এসেছি। কাঠে রান্না করছি। ফুলকপি কেটে ধুয়ে নিয়ে এসেছি, দেখো একটু ভাপিয়েও নিয়ে এসেছি, একবারে মশলা বেটে নিয়ে এসেছি সব একসাথে। এর মধ্যে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব একসাথে বেটে নিয়ে এসেছি, হলুদ। এবার ফুলকপিটাকে ভেজে নেবো ভালো করে। তেল দিয়ে ভালো করে লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুর খোসা চলে এসছে। ফুলকপিগুলো দেখো ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, আমি তুলে নেবো। একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেবো।
আলুগুলোকে এরকম লাল করে ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে ভাজবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেবো। এগুলো সব তুলে নিয়েছি। আর একটু তেল দিয়ে দেবো। একটু তেল তেল হল তেল দিলেই ভালো লাগে ফুলকপি আলুর তরকারি, একটু কষা কষা হবে। একটু জিরে দিয়ে দেবো, একটু তেজপাতা দেবো, কাঁচা তেজপাতা। যে মশলাগুলো বেটে রেখেছিলাম একবারে সব একসাথে আমি টমেটো বেটে দিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরে সব একসাথে বেটে নিয়েছি। জিরেটা তেজপাতাটা ইয়ে হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, এর মধ্যে হলুদও দেওয়া আছে। বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে রাখবো মশলাটা যাতে ভালো করে কষানো হয়ে যায়। মশলার সাথে আলুগুলো দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে একদম। এবার ভেজে রাখা ফুলকপিগুলো, এই ফুলকপিগুলো দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে রাখবো যাতে মশলার সাথে ফুলকপি আলু সব মিশে যায় একদম। দেখো মশলার সাথে আলু ফুলকপি কি সুন্দর, আর তেলও ছেড়ে দিয়েছে। একটুখানি জল দেবো শুধু আলুটা সিদ্ধ হওয়ার মতো।
কারণ ফুলকপিটা সিদ্ধ করাই, আলুটা যাতে সিদ্ধ হয় তাহলেই হয়ে যাবে। আর একটু জল দেবো, নাহলে আলুগুলো সিদ্ধ হবে না। আর ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হোক। দেখো বন্ধুরা, তরকারি একদম ফুটছে। কাঠের জালে রান্না করলে বেশ এরকম ফোটে, দেখতে বেশ ভালো লাগে। আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে একদম, আলুও প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো আলুটা যাতে আরেকটু সিদ্ধ হয়। দেখো কাঠের জালে ফুটছে, দেখো ফোটাটা দেখো খালি তরকারিটার দারুণ লাগছে, কালারটা খুব সুন্দর এসছে। আচ্ছা, তাহলে ফুলকপি আলুর এই কষা বলবো না ঝোল বলবো, যাই হোক কিছু একটা হয়েছে, ভালোই লাগবে খেতে মনে হচ্ছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাপোর্টের দরকার আছে, পাশে থেকো সবাই, যেভাবে আছে এভাবেই থেকো। আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও সবার কাছে। রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে কিন্তু, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। এই পুরোনো দিনে মা ঠাকুমারা রান্না করতো না আগে কাঠের জালে, তো স্বাদ হয় খুব ভালো, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার চ্যানেলটাকে ফলো করে ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অন করবো অবশ্যই। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। দেখো আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখে নুন দেখেছিলাম যে কেমন কি নুন, একটু নুন দিয়েছি। রান্নাটা আমার পুরো কমপ্লিট। তাহলে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটু ভুলবে না। আর এখন নিত্য নতুন এরকম কাঠে জালে তোমাদের রান্না করে দেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।